আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকারকেই কেয়ারটেকারের আদলে রূপ দিতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন থেকেই কেয়ারটেকার সরকারের আদলে রূপ দিতে হবে। আজ যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকারের পর বিএনপির নেতারা সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানিয়েছেন। এরপর জানাবো শনিবারও স্কুল কলেজের ক্লাস নেওয়ার সিদ্ধান্ত। শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে শনিবারও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিওভুক্ত শিক্ষকরা। আগামী বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস নেওয়া হবে বলে জানান তিনি। এদিকে জামাত নেতা তাহের হাসপাতালে ভর্তি। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের বরাতে পোস্টে বলা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির আল্লাহর রহমতে ভালো আছেন, তবে হাসপাতালে ভর্তি আছেন। এবারে জানাবো পদোন্নতি পেলেন পুলিশের আশি কর্মকর্তা। বাংলাদেশ পুলিশের পরিদর্শক, নিরস্ত্র, শহর ও যানবাহন এবং সশস্ত্র পদমর্যাদার আশি কর্মকর্তাকে বিসিএস পুলিশ ক্যাডারে সহকারী পুলিশ সুপার এএসপি পদে পদোন্নতি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দাওয়াতে যাচ্ছিলেন চাচা, কুপিয়ে মারলেন ভাতিজারা। রাজশাহীর চারঘাটে জমি নিয়ে বিরোধের জেরে মোস্তফা শেখ নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে নিহতের আপন ভাতিজাদের বিরুদ্ধে। আজ নিমপাড়া ইউনিয়নের বালাদ্বীপ আর মোরপাড়া গ্রামে এই মোল্লাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত মোস্তফা শেখ সাতচল্লিশ একই গ্রামের মৃত সমেতুল্লার ছেলে। অভিযুক্ত ভাতিজারা হলেন শফিক শেখ, রফিক শেখ, ফরহাদ শেখ ও কদু শেখ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকারের আদলে রূপ দিতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন থেকে কেয়ারটেকার সরকারের আদলে রূপ দিতে হবে। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনকে অর্থবহ ও নিরপেক্ষ, সবার কাছে গ্রহণযোগ্য করতে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে দায়িত্ব নিতে হবে। অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্ট বলতে যা বোঝায় সেই তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় তাকে যেতে হবে বলে মন্তব্য করে বিএনপির নেতারা আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান। তিনি আরও বলেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে এসেছিলাম আমাদের কতগুলো রাজনৈতিক কনসার্ন নিয়ে কথা বলার জন্য। বিএনপির মহাসচিবের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল সন্ধ্যা ছয়টার কিছুক্ষণ পর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দেখা করতে আসে। সেখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল দীর্ঘ সময় বৈঠক করে এবং বৈঠক শেষে এসব বিষয় তিনি জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তাই বিএনপির পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে তিনি যেন প্রতিবারের ন্যায় যেভাবে দেশে অন্তর্বর্তীকালীন সরকার থাকে তিনি যেন সেই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করেছে বিএনপি। শনিবারও স্কুল কলেজ ক্লাস নেওয়ার সিদ্ধান্ত। শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতে শনিবারও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিভুক্ত শিক্ষকরা। আগামী বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত শনিবারও ক্লাস নেওয়া হবে বলে জানান তিনি। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সভাপতি এবং bangladesh মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমাদের বড় দাবি পূরণ হয়েছে, এটা আমাদের বড় বিজয়। আন্দোলন করে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরছি, আমাদের আন্দোলন প্রত্যাহার করছি, আগামীকাল থেকে শ্রেণীকক্ষে ফিরব। দেলোয়ার হোসেন আজিজি আরও বলেছেন, আট দিন শিক্ষকরা শ্রেণীকক্ষে যেতে পারেনি, এটা আমাদের ন্যায্য দাবি ছিল। বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত শনিবার স্কুল খোলা রাখব, যে আট দিন শ্রেণীকক্ষে যেতে পারিনি সেই আট দিন পুষিয়ে দেব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এ বিষয় নিয়ে কথা বলেছে। আগামীতে নতুন bangladesh গড়তে শিক্ষকরাও ভূমিকা রাখতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে শিক্ষকদের আহ্বান জানিয়েছে যেন তারা bangladesh এর বিভিন্ন কর্মকাণ্ডে শরিক হয় এবং তারা যেন দেশটাকে আরও ভবিষ্যতের দিকে এগিয়ে নিতে শিক্ষার মানকে আরও উন্নত করার চেষ্টা করেন। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে শিক্ষকদের এই বিষয়গুলো জানিয়েছেন। শিক্ষকরা যেন bangladesh এর শিক্ষার্থীদের সব কর্মকাণ্ড মেনে নিয়ে তারা যেন নতুন bangladesh গড়ার জন্য শিক্ষাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে তারা একযোগে কাজ করেন। জামাত নেতা তাহের হাসপাতালে। বাংলাদেশ জামাত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের হাসপাতালে ভর্তি হয়েছেন। মঙ্গলবার একুশ অক্টোবর দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের বরাতে পোস্টে বলা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। পোস্টে বলা হয়েছে, নিয়মিত চিকিৎসা পর্যবেক্ষণের ফলোআপের অংশ হিসেবে তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন এবং সুস্থ আছেন। তিনি তার পূর্ণ সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ডাক্তার তাহের বাংলাদেশের একজন চিকিৎসক, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। তিনি কুমিল্লা এগারো, পূর্ববর্তী কুমিল্লা বারো আসনের অষ্টম সংসদ নির্বাচনে অংশ নিয়ে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়াতে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা অনেক দুঃখিত হয়েছেন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সবার কাছে তিনি দোয়া চেয়েছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। বাংলাদেশ জামাত ইসলামের এই নেতা তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূসের সঙ্গী হয়ে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। সেখানে তিনি দেখিয়েছেন কিভাবে বাংলাদেশটাকে আরও সুন্দর পর্যায়ে নিতে হবে। এজন্য তিনি ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সে অনুযায়ী কাজ করছে। পদোন্নতি পেলেন পুলিশের আশি কর্মকর্তা। বাংলাদেশ পুলিশের পরিদর্শক, নিরস্ত্র শহর ও যানবাহন এবং সশস্ত্র পদমর্যাদার আশি কর্মকর্তাকে বিসিএস পুলিশ ক্যাডারে সহকারী পুলিশ সুপার এএসপি পদে পদোন্নতি দেওয়া হয়েছে। মঙ্গলবার একুশে অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক তিনটি প্রজ্ঞাপনেই পদোন্নতি দেওয়ার কথা বলা হয়। প্রজ্ঞাপনে সই করেন উপসচিব মাহবুবুর রহমান। প্রজ্ঞাপনে অনুসারে পুলিশ পরিদর্শককে নিরস্ত্রে তেত্রিশ, পুলিশ পরিদর্শকের শহর ও যানবাহনে আঠারো এবং পুলিশ পরিদর্শক সশস্ত্র উনতিরিশ কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে তাদের চাকরি পুলিশ অধিদপ্তরে ন্যস্ত করা হয়েছে। পদোন্নতি পাওয়া কর্মকর্তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর যোগদানের দাখিল করতে বলা হয়েছে। প্রজ্ঞাপনের জনস্বার্থে এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে জানিয়েছে পদোন্নতিপ্রাপ্ত পুলিশের আশি কর্মকর্তা। এদের মধ্যে রয়েছেন এক জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, দুই জনাব আবদুল্লাহ মামুন ভূঁইয়া, তিন জনাব এস এম আনোয়ার হোসেন, জনাব মোহাম্মদ রেজাউল হক, জনাব কবির আহমেদ, জনাব মোহাম্মদ আরিফ ইকবাল, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জনাব মোহাম্মদ মেজবাউদ্দিন খান, জনাব হাফিজ ইকবাল, মোহাম্মদ আতিউর রহমান, জনাব মোহাম্মদ হারেস আলী মিয়া, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম।